তো পরবর্তী রাইডের জন্য আমি সামনে গিয়ে দাঁড়াই। তো দেখ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে হচ্ছে রবিবার, 1 ফেব্রুয়ারি 2026 সাল। তো আমি লাস্ট ভিডিও করছিলাম মেবি 2025 সালে, আরও প্রায় 2 মাসের মতন হবে বা আরও বেশি হতে পারে। তার মধ্যে আর ভিডিও মিডিও করা হয় নাই। তো আজকে হঠাৎ অনেক প্ল্যান করে একটা সময় নিয়ে বের হইলাম, ভাবলাম আবার <coughs> ভিডিও কন্টিনিউ করি। তো এখন বের হলাম রাইড শেয়ার করার জন্য। তো <coughs> দেখি আজকের কি অবস্থা। তো দু একজনের সাথে কথা বললাম, তারা বলল রাইড শেয়ারের অবস্থা নাকি বেশি একটা ভালো না। তো তাদের কথা এতক্ষণ শুনলাম। তো আমি বের হয়েছিলাম 11টায়, আর এখন বাজে হচ্ছে 12টা 1। তা অলমোস্ট 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টার মধ্যে কোনো ট্রিপ পাইনি। তো এখন একটা কন্ট্রাক্টে ট্রিপ পেলাম, উনি যাবে হচ্ছে কারণ বাজার। ওনার সাথে আমার কন্ট্রাক্ট হলো 120 টাকা। তো এখন যাচ্ছি কারণ বাজারের দূরত্ব সম্ভবত 5 কিলোমিটার। তো ওনাকে নামাবো। আর হচ্ছে আজকে রবিবার, তো ওই টাঙ্গাইল বাস টার্মিনালের পুরো অনেক জ্যাম হয়ে আছে, যে কারণে ওদিক দিয়ে যাইনি, এদিক দিয়ে আসলাম। জাহাঙ্গীর গেট হয়ে বিজয় সরণি হয়ে যাব। তো আপনারা ভিডিও দেখতে থাকেন, আজকে কত টাকা ইনকাম করা যায় দেখি, চেষ্টা করব ভিডিওর মাধ্যমে তুলে ধরার যে রাইডের কি অবস্থা, রাইড শেয়ারের। চলে এসেছি প্রথম আলো বিল্ডিংয়ের সামনে, মানে অফিসের সামনে। তো এখন উনি এখানেই নামবে। আইসা পড়ছি ভাই, ওই যেটা, হ্যাঁ চলে আসছি। আর প্রায় 4.5 কিলোমিটার, আর 10 মিনিট লাগলো সময়, 8 মিনিটের মতন লাগলো আর কি।
তো পরবর্তী রাইডের জন্য আমি সামনে গিয়ে দাঁড়াই, তো দেখি পরবর্তী রাইড কোথায় পাই। ঠিক আছে, আরেকটি রাইড নিয়ে আবার আপনাদের সামনে আসব। কারণ বাজার সিগন্যাল থেকে আরেকটি ট্রিপ নিলাম। উনি যাবে হচ্ছে রামপুরা ব্রিজ, 100 টাকা। এটা কত কিলো হবে? 5 কিলো বা 6 কিলো হবে। তো এখন যাচ্ছি রামপুরা ব্রিজে। এখানেও প্রায় কত, তো 40 মিনিট ওয়েট করার পর একটা ট্রিপ পেলাম। তো দেখতে থাকেন, যাচ্ছি। শীত চলে গেছে, রোদই অনেক এখন দেখা যাচ্ছে। এখন দেখি পরবর্তী রাইড কোথায় পাই। এটা প্রায় 4 কিলোমিটারের মতন ছিল। তো দেখি সামনে গিয়ে দেখি পরবর্তী রাইড কোথা থেকে পাই এবং কোথায় যাই। ঠিক, আরেকটা ট্রিপ পেলাম। উনি যাবে হচ্ছে ফার্ম গেট। তো এখন ফার্ম গেট যাচ্ছি। ওনার সাথে কন্ট্যাক্ট হলো রামপুরা ব্রিজের এখান থেকে 120 টাকা। তো যাচ্ছি, যাক, উনি আপ ডাউন মেবি। তো দেখি ওনাকে নিয়ে যাচ্ছে এখন। আর ফার্ম গেট এখান থেকে বেশি না, মনে হয় 4 কিলো বা 4.5 কিলো সামথিং আছে। তো ঠিক আছে, দেখতে থাকেন, যাচ্ছি। ওনাকে নিয়ে আমি আসছিলাম রামপুরা ব্রিজ থেকে 120 টাকা ফার্ম গেট। এখন আবার ওনার জন্য ওয়েট করলাম 20 মিনিটের মতন। তো আবার ওনাকে নিয়ে যাচ্ছি রামপুরা ব্রিজের এখানেই। তো ঠিক আছে, দেখতে থাকেন।
রাজনৈতিক খেলা খুব কঠিন খেলা চলতেছে বাংলাদেশে। আমেরিকা চায় রাষ্ট্র গঠন করতে, ইন্ডিয়া চায় দখল করতে, এই চলতেছে বাংলাদেশ। হ্যাঁ, ইন্ডিয়া যুদ্ধ করতে আসলে আমরা চাই যে ইন্ডিয়া যুদ্ধ করতে আসলে এই যে কয়টায়
বাংতি নেই আঙ্কেল? হ্যাঁ,
ইন্ডিয়া খেলা দেখি, ইন্ডিয়ার আর ইসরায়েলের মতো খারাপ রাষ্ট্র তো পৃথিবীতে আর নাই।
আপনি আমার কাছে পাইবেন হইতেছে কত টাকা?
380 টাকা,
380 টাকা, কিন্তু আছে হইলো 340 টাকা, আর পুরো মানি ব্যাগই খালি হয়ে গেছে, আর তো বাংতি নেই,
40 টাকা দেন, ইয়ে 100 টাকার নোট নাই
একদম পুরো খালি হয়ে গেছে,
দেন,
একদম পুরো মানি ব্যাগই খালি হয়ে গেছে।
ঠিক আছে।
যাই আঙ্কেল, হ্যাঁ আসসালামু আলাইকুম। তো এই তো উনি আমাকে তাহলে টোটাল এখন দিল হচ্ছে 160 টাকা, আর 160 টাকা দিছে এখন, আর আগে দিয়েছিল 120 টাকা। তাহলে মাত্র তাহলে ওনাকে নিয়ে গেলাম আসলাম, উনি আমাকে টাকা দিল 280 টাকা। তো এখন আমি এই রামপুরা ব্রিজের এখানে আর দাঁড়াবো না, এখন আমি মহাখালীতে চলে যাব। এখানে আমার একটা ট্রিপ আছে, কন্ট্রাক্ট, ওনাকে আমি মাঝে মাঝে নিয়ে যেতাম। তো যাচ্ছি এখন, দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন যাচ্ছি হচ্ছে মহাখালী, মহাখালী থেকে যাব হচ্ছে গুলিস্তান বাইতুল মোকাররম। এখানে গিয়ে আবার ওনাকেই নিয়ে আসবো। উনি আমার পরিচিতর মতোই, উনি মাঝে মাঝে যায় আর কি, আমাকে কল দেয়। তো ওনার জন্য আসলে আগের ট্রিপ শেষ করে তাড়াতাড়ি করে চলে আসছি। আর এখন বাজতেছে 2:55। তো এখন যাচ্ছি, দেখতে থাকেন আপনারা। আর ওইখানে সর্বমোট ইনকাম হয়েছিল আমার 500 টাকার মতো। তো 500 টাকা ইনকাম হয়েছে। আর এখন তো যাচ্ছি, দেখতে থাকেন। এই তো বাইতুল মোকাররম স্টেডিয়ামের 4 নাম্বার গেট, এখানে কাজ শেষ, 5 মিনিট লাগলো। তো ওনাকে নিয়ে আবার চলে যাচ্ছি মহাখালী। তো কি রে, কি খাস তুই এডি? তো এই তো ওনাকে নিয়ে এখন মহাখালী চলে যাচ্ছি। মহাখালী গিয়ে ওনাকে নামিয়ে তারপর বাসায় চলে যাব। তো দেখতে থাকেন। মহাখালী চলে আসছি, এখন নামাবো ওনাকে এখানে এক সাইড করে এখানে নামিয়ে দিই। ওই সাইডে জায়গা।
তো মহাখালী চলে আসলাম। তো এখন ওনাকে নামালাম। ভাঙতি তো নাই গা, দেখেন না 100 টাকার নোট। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কল দিন। তো হয়তো এখন চলে আসলাম, এখন বাসায় চলে যাব। আর এখন আর শেয়ার করবো না, বাসায় ফ্রেশ হয়ে আবার বের হব যখন, তখন আবার আপনাদের সামনে আসব। তো এখন আমার ইনকাম হচ্ছে 900 টাকা। আর এখন বাজে 4টা, তাহলে আমি বের হয়েছিলাম 11টায়। তো 11টা থেকে 4টা পর্যন্ত হচ্ছে কয় ঘন্টা, 1 2 আর হচ্ছে 6 ঘন্টায় 900 টাকা ইনকাম করলাম। তো এখন বাসায় চলে যাচ্ছি। ঠিক আছে, আবার বের হয়ে আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে আসবো। হ্যালো এভরিওয়ান, এখন হ্যাঁ বাসা থেকে বের হইলাম 5টার দিকে বের হইলাম, 5:30টার দিকে বের হইলাম। 1 ঘন্টা পরে এখন বাজে 6:28। তো এখন বের হইলাম। তো সকালে রাইড শেয়ার করে ইনকাম করেছিলাম 900 টাকা। আর এখন আরেকটা কন্ট্রাক্টে ট্রিপ পেলাম, উনাকে নিয়ে যাচ্ছি বাংলা মোটর। ওনার সাথে আমার কন্ট্রাক্ট হচ্ছে আজকে 150 টাকা। তো ঠিক আছে, দেখতে থাকেন, যাই। চলে আসলাম বাংলা মোটর। তো এখন যাচ্ছি, এখন বাজে হচ্ছে 44, তার মানে 30।
আপনি কি ভিডিও বানান? হ্যাঁ, ইউটিউবে
হ্যাঁ হ্যাঁ,
কি নাম কি চ্যানেলের?
City Rider CRD, City Rider CRD,
City rider CRD।
C, হ্যাঁ CRD।
50 টাকা আছে।
না 50 হবে না। তো ঠিক আছে, দেখি পরবর্তী রাইড নিয়ে আবার আসতেছি, দেখতে থাকেন আপনারা।
তো পরবর্তী রাইড নিয়ে আবার আপনাদের কাছে আসতেছি, ঠিক আছে। চিন্তা করতেছি এদিক দিয়ে জায়গা, বাংলা মোটর থেকে আর একটা ট্রিপ নিলাম। তো উনি যাবে হচ্ছে আর্মি গলফ ক্লাব কুর্মিটোলার পরে। ওনার সাথে আমার কন্ট্রাক্ট হলো 200 টাকা, প্রায় মনে হয় 10 কিলোর মতন রাস্তা। তো দেখি কয় কিলোমিটার। আর এখন বাজে হচ্ছে 7:22। তো ওনাকে 7:22-এ পিক করলাম। আর কিলোমিটার চলতেছে আমার এখন 2660.7, মানে এই তো 60ই ধরা যায়। তো ঠিক আছে, দেখতে থাকেন আর দেখি কয় কিলোমিটার কতক্ষণ লাগে যেতে। তো আমরা চলে এসেছি আর্মি গোল্ড ক্লাবের সামনে। তো উনি বলছিল যে নামবে হচ্ছে কুর্মিটোলা হসপিটালে। তো উনি আমাকে 50 টাকা বাড়িয়ে দিয়েছে। ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছিল 200 টাকা, তো উনি আমাকে 250 টাকা দিল। তো ঠিক আছে, আমরা দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই। তো সামনে গিয়ে দাঁড়াবো আমি, দেখি আরেকটি রাইড নিয়ে আসতেছি। আর প্রায় 11 কিলোমিটারের মতন বাইক চালালাম। আর এখন বাজে 7:57। ঠিক আছে, আরেকটা ট্রিপ নিয়ে আবার আসতেছি। তো কুড়িল থেকে একটা ট্রিপ নিলাম। উনি যাবে হচ্ছে উত্তর বাড্ডা। ওনার সাথে কন্ট্যাক্ট হইলো আমার 150 টাকা। তো এখন যাচ্ছি উত্তর বাড্ডা, দেখতে থাকেন। আর এই তো ঠিক আছে, তো নামানোর টাইমে আবার আসতেছি। এখন ওনাদেরকে নামিয়ে দিব। আর চলে আসছি। বিতে যখন যাবো না, City Rider CRD কই 200 দিলে না? উত্তর বাড্ডাতে, কুড়িল থেকে উত্তর বাড্ডাতে 150 টাকায় একটা ট্রিপ নিয়ে এসেছিলাম। তারপর আর অনেকক্ষণ বসার পরে ট্রিপ আর পাই নাই। তারপর এখন বাসায় চলে যাচ্ছি। আর এখন বাজে হচ্ছে 9:30। তার মানে আমার লাস্ট ট্রিপ যদি আপনার বলি তাহলে ওইটা শেষ করেছিলাম 8:30টার দিকে মেবি, আরও 1 ঘন্টা আগে। তো 1 ঘন্টা আগে, তাহলে আমি আজকে বিকালে বেরিয়েছিলাম 5টায়। 5টায় বের হয়ে 5টা কি 5:30, 8:30, মানে টোটাল বলা যায় 3 ঘন্টা, বিকালে 3 ঘন্টায় রাইড শেয়ার করে 550 টাকা ইনকাম করলাম। আর সকালবেলা 6 ঘন্টায় ইনকাম করলাম হচ্ছে 900 টাকা। তাহলে সর্বমোট 1450 টাকা আজকে সারাদিনের ইনকাম। তো এই তো আলহামদুলিল্লাহ। তো এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকে রবিবার ছিল, তো এই দিনে আলহামদুলিল্লাহ ভালোই হলো, আর যদিও মাসের প্রথম দিন ছিল। তো ঠিক আছে, আপনাদের মাঝে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আবার আসবো। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি দেখবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এটা রিপ্লাই দিব আশা করি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।